আসসালামু আলাইকুম, বিবিসি বাংলার নতুন সংবাদে সবাইকে স্বাগতম। প্রথমেই গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম দেখে নেওয়া যাক। চীনের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক 104 শতাংশে পৌঁছালো। পশ্চিমবঙ্গে ওয়াকফ আইন নিয়ে বিক্ষোভে সহিংসতা, ইন্টারনেট বন্ধ। চীনা পণ্য আরও 50% শুল্কের হুমকি ট্রাম্পের, শেষ পর্যন্ত লড়াইয়ের ঘোষণা চীনের। সাগরের বুকে নতুন সন্দ্বীপ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ভারতে সম্প্রতি পাশ হওয়া ওয়াকফ আইনের বিরুদ্ধে বিক্ষোভ চলছে নানা শহরে। এরই মধ্যে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় বুধবার দুপুরে এই আইন বিরোধী বিক্ষোভ থেকে আবারও সহিংসতার খবর এসেছে। এর আগে মঙ্গলবার ওই জেলারই রঘুনাথপুরে সহিংসতা ঘটেছিল। কয়েকটি মুসলিম সংগঠনের বিক্ষোভের পরে মুর্শিদাবাদ জেলার দুটি থানা এলাকায় পাঁচজনের বেশি জামাতে নিষেধাজ্ঞা জারি করা হয়। ওই এলাকায় ইন্টারনেট পরিষেবাও বন্ধ করে দিয়েছে প্রশাসন। মঙ্গলবার রাত পর্যন্ত চলা ওই সহিংসতায় পুলিশের বেশ কয়েকটি গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর চালানো হয়েছে কিছু আবাসিক ভবন ও দোকানেও। এদিকে বুধবার সুতি থানা এলাকায় আবারও সহিংসতা হয়েছে। স্থানীয় সাংবাদিকরা জানাচ্ছেন, সুতির অজগরপাড়া এলাকায় বুধবার সকালে 12 নম্বর জাতীয় মহাসড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ শুরু হয়। প্রায় ঘণ্টাখানেক ধরে অবরোধ চলে। অবরোধের ফলে জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। এ সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করে। তারপরেই জনতার সঙ্গে খণ্ডযুদ্ধ শুরু হয়। পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হয় বিক্ষোভ থেকে। পুলিশ একাধিক কাঁদানে গ্যাসের শেল ফাটায়। স্থানীয় সাংবাদিকরা জানাচ্ছেন যে জঙ্গিপুর শহরসহ রঘুনাথগঞ্জ ও সুতি থানা এলাকায় পুলিশ বাহিনী ব্যাপক টহল দিচ্ছে। এদিকে উস্কানিকে পা না দেওয়ার আহ্বান জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বুধবার এক সভায় তিনি বলেছেন, আমি জানি ওয়াকফ সম্পত্তি নিয়ে সংখ্যালঘুদের মনে একটা দুঃখ আছে। আপনারা ভরসা রাখুন, বাংলায় এমন কিছু হবে না যাতে বিভাজন হয়। সবাইকে একসঙ্গে থেকে বাঁচতে হবে। আমি বলছি, দিদি আছে, দিদি আপনাদের রক্ষা করবে, আপনাদের সম্পত্তি রক্ষা করবে। কেউ উস্কানিতে পা দেবেন না।
যুক্তরাষ্ট্রের বাজারে চীনা পণ্যের উপর শুল্ক আরও বাড়ানো হলো। আজ ৯ এপ্রিল থেকে ৩৪% অতিরিক্ত শুল্ক কার্যকর হওয়ার ঘোষণা দেওয়া হয়েছিল গত ২রা এপ্রিল। তবে নির্ধারিত এই হার কার্যকর হওয়ার কয়েক ঘণ্টা আগেই তা বাড়িয়ে ৮৪% করা হয়েছে। ফলে এখন চীনা পণ্যের ওপর মোট শুল্ক দাঁড়াচ্ছে ১০৪%। এর আগেও যুক্তরাষ্ট্র চীনা পণ্যের ওপর ২০% শুল্ক আরোপ করেছিল। এখন নতুন সিদ্ধান্তের ফলে চীনা পণ্যে শুল্ক হার আকাশচম্বনীয় হয়ে গেছে। গত ২রা এপ্রিল যুক্তরাষ্ট্র চীনের ওপর আবারও ৩৪% শুল্ক আরোপ করার একদিনের মাথায় গত ৪ঠা এপ্রিল চীনও সমান হারে যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর শুল্ক আরোপ করে। হোয়াইট হাউস জানিয়েছে, চীনে যুক্তরাষ্ট্রের পণ্য পাল্টা শুল্ক আরোপ করায় তারা দেশটির বিরুদ্ধে এই পদক্ষেপ নিয়েছে। সাগরের বুকে নতুন সন্দ্বীপ, যুগান্তরের প্রধান শিরোনাম এটি। এখানে বলা হচ্ছে, ভাসানচর, শালিকচর, চরবাতায়ন, চরমোহনা, চর কাজলা, কাওয়ারচরসহ বিলীন ৫২১ বর্গকিলোমিটার এলাকা ফের সন্দ্বীপের মানচিত্রে যুক্ত হচ্ছে। ১৯৫৫ সালের জরিপে সন্দ্বীপের মোট আয়তন ছিল ৬০৩ বর্গ কিলোমিটার। কিন্তু বঙ্গোপসাগর গ্রাস করায় এর মূল ভূখণ্ডের আয়তন দাঁড়ায় ৮২ বর্গ কিলোমিটার। নতুন করে চর জাগলেও কাগজপত্রে বিলীন হয়ে যাওয়া সন্দ্বীপের সঙ্গে তা যোগ হয়নি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের খোদ দ্বীপের একটি সিন্ডিকেট নতুন চরগুলোর বেশির ভাগ অংশ নোয়াখালীর সঙ্গে যুক্ত করে দেয়। ৫ই আগস্ট রাজনৈতিক পটপরিবর্তনের পর সন্দ্বীপ নোয়াখালীর এই সীমানা বিরোধ করে ফের সামনে আসে। সরকারের শীর্ষ মহল থেকে দ্রুত সীমানা বিরোধ নিষ্পত্তির নির্দেশনা দেওয়া হয়। সংশ্লিষ্টরা বলেছেন, বঙ্গোপসাগরের বুক চিরে তৈরি হওয়া বিশালায়তনের নতুন এই সন্দ্বীপের বর্তমান আয়তন ৭২১ বর্গ কিলোমিটারের বেশি হতে পারে। তাদের মতে, সাগরে পলিমাটি জমে প্রতিনিয়ত বড় হচ্ছে দ্বীপটি। ইতিমধ্যে জাহাজের চর, ভাসানচর, উড়িয়ারচর নানাভাবে সন্দ্বীপের সঙ্গে মিশে গেছে। পলি জমে চরগুলোর আয়তনও বাড়ছে। অদূর ভবিষ্যতে এসব চর সন্দ্বীপের সঙ্গে মিশে সৃষ্টি হবে বিশাল এক দ্বীপাঞ্চল।